কেউ সমসাময়িক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে কয়েকটি বিষয় আমাদের কাছে রয়েছে। এর মধ্যে শুরুতেই যে বিষয়টি নিয়ে বলবো, আমাদের থাম্বনেইলে দেওয়া আছে এবং আমাদের টাইটেলে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গণপরিষদ নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এই বিষয়টি নিয়ে এখন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন মতপার্থক্য দেখা যাচ্ছে এবং সংঘাতের আশঙ্কা করা যাচ্ছে। আমরা দেখেছি সম্প্রতি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ উনি বলেছেন যে গণপরিষদ নির্বাচন বাংলাদেশে দরকার নেই, যে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং নির্বাচিত যারা সংসদ প্রতিনিধিরা থাকবে তারাই সংবিধান পরিবর্তন, পুনর্লিখন যা করা লাগে তাদের পরামর্শের ভিত্তিতে তারা করবে। এখন গতকালকে আমাদের সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মানে নাহিদ ইসলাম, যিনি সদ্য পদত্যাগ করেছে এবং একটা পার্টি, নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির দায়িত্ব গ্রহণ করেছেন, সেই নাহিদ ইসলাম বলেছে বাংলাদেশে যদি গণপরিষদ নির্বাচনটা না হয় সেক্ষেত্রে বাংলাদেশে যে বিষয়টি হচ্ছে, মানে যে সংস্কার কাজ চলছে সেই সংস্কার কাজ বেশি দিন টিকবে না। এখন এই এই বিষয় নিয়ে দেখা যাচ্ছে মতপার্থক্য আছে। জামায়াত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা এই গণপরিষদ নির্বাচনের বিরুদ্ধে কথা বলেছে। এখন গণপরিষদ নির্বাচন হলে যে আশঙ্কার বিষয় বিএনপির কাছে প্রতীয়মান হচ্ছে সেটি হচ্ছে যে যদি গণপরিষদ নির্বাচন বাংলাদেশে হয় সেক্ষেত্রে বাংলাদেশে আপনার যে নির্বাচন, জাতীয় নির্বাচনটি আছে সেটা পিছিয়ে যেতে পারে। সম্প্রতি আমাদের আমাদের যে সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ এবং বদিউল আলম মজুমদার, ওনারা দুজন একটা টিভি সাক্ষাৎকারে বলেছেন যে গণপরিষদ নির্বাচন হলে সংবিধান পরিবর্তন করা অসম্ভব কিছু না, সংবিধানকে পরিবর্তন করা বা সংবিধানকে ফেলে দেওয়া যাবে, সেক্ষেত্রে গণপরিষদ নির্বাচন আগে লাগবে। এই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা। এখানে আছি আমি মোহাম্মদ Mosharraf Hossain এবং আমার সাথে আছে গোলাম আজম। এখন বিষয়টি হচ্ছে, এই বিষয়টির পাশাপাশি আরেকটা বিষয়, আলোচ্য বিষয়, যে আমাদের আবরার ফাহাদ, আমাদের ভাই আবরার ফাহাদকে যেভাবে ছাত্রলীগের গন্ডারা হত্যা করেছিল তার মামলার রায় আজকে এসেছে, সেই বিষয় নিয়েও আজকে কিছু কথা বলবো। আবরার ফাহাদের বিষয় নিয়েও আমাদের কথা চলবে। এবং পাশাপাশি আরেকটা বিষয় হট টক হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশে যে ছাত্রদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি হয়েছে, সেই রকম বিপ্লবী ছাত্র নেতাদের আর একটা অংশের নেতৃত্বে আর একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে এপ্রিলে। এর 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 এরকম একটা সংবাদ আমরা পেয়েছি, সেই বিষয় নিয়েও আজকে আলোচনা করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুরুতেই আমি যেটা বলবো যে আপনার গণপরিষদ নির্বাচনের যে কথাটি, আসলে গণপরিষদ নির্বাচন আমাদের কেন দরকার এবং হলে কি ক্ষতি বা লাভ, বা জাতীয় নির্বাচন আগে হলে কি ক্ষতি বা লাভ। এখন আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলাম সহ বিভিন্ন দল যারা গণপরিষদ নির্বাচন আগে চাচ্ছে না, তারা চাচ্ছে একটা নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসুক। তো নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে কি হবে, সেটা হচ্ছে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং রাজনৈতিক শক্তি মানে দেশকে চালাবে। এবং যদি গণপরিষদ নির্বাচন হয় সেক্ষেত্রে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একটা লাইসেন্স পাবে। সেই লাইসেন্সটি হচ্ছে যে কোনো সংবিধান সংস্কার বা ফেলে দেওয়ার বিষয়টি, সেই বিষয়টি। এখন সংবিধান সংস্কার বা ফেলে দেওয়ার বিষয়টি নিয়ে কথা বলতে চাই। এখন বিএনপির নেতারা বলছে যে সংবিধান ফেলে দেওয়ার জিনিস না, এটা মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবনের বিনিময়ে অর্জিত সংবিধান, সেই সংবিধান ফেলে দেওয়ার মতো কিছু না। কিন্তু তাদের নেত্রী খালেদা জিয়া দুই হাজার বারো সালে উনি বলেছিলেন যে যদি আমরা ভবিষ্যতে ক্ষমতায় যাই তাহলে এই সংবিধান আমরা ফেলে দিব, কারণ এই সংবিধান হচ্ছে আওয়ামী ম্যানিফেস্টো বা আওয়ামী একটা গঠন ঘোষণাপত্র বলে তারা তিনি বলেছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ। গণপরিষদ নির্বাচন নিয়ে এখন যে হটটক হচ্ছে এবং গণপরিষদ নির্বাচনের বিষয়টি আমাদের নাহিদ ইসলাম তুলেছে কার কাছে? জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে এসেছে এবং এই অ্যান্তোনিও গুতেরেসের সাথে সাক্ষাতের পরেই তিনি গণপরিষদের নির্বাচনের কথা জোর দিয়ে বলেছে এবং তিনি তাদের অবস্থান পরিষ্কার করেছে যে আমাদের গণপরিষদ নির্বাচনই লাগবে। কিন্তু বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখান থেকে আসার পরে তিনি যে বক্তব্য দিয়েছে তার দ্বারা আমরা বুঝতে পেরেছি যে তিনি খুব একটা খুশি না এবং তিনি বলেছেন আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়গুলো আমরাই সমাধান করতে পারি, এখানে কোনো জাতিসংঘ বা বহির্রাষ্ট্রের কোনো প্রয়োজন নেই। কিন্তু এখন যে আমাদের দেশে জাতীয় নির্বাচন আগে হবে না গণপরিষদ হবে সেটা আমরা মীমাংসা করব, সেই বিষয়টি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার মানে অ্যান্তোনিও গুতেরেসের সাথে বৈঠকের পরে বোঝা গেছে তারা তাদের জোর জবরদস্তি করে তাদেরকে মানে আলোচনার টেবিলে বসানো হচ্ছে। এই বিষয় নিয়ে তারা কথা বলতেই রাজি নয়, এইরকম কথাই বোঝা যাচ্ছে। এবং সালাউদ্দিন আহমেদ বলে দিয়েছে যে বাংলাদেশে কোনো গণপরিষদ নির্বাচনের দরকার নেই এবং বিএনপি থেকে স্পষ্ট ঘোষণা যে আমাদের বর্তমান যে সংবিধান আছে সেই সংবিধানই থাকবে এবং এর মধ্যে যা যা সংস্কার দরকার একত্রিশ দফার ভিত্তিতে তারা এই সংস্কারটা করবে। এখন একত্রিশ দফার ভিত্তিতে যদি আমরা সংস্কার করি, একত্রিশ দফার মধ্যে কি সম্পূর্ণ বিষয়গুলো আছে? বাংলাদেশে যতগুলো প্রস্তাবিত সংস্কার আছে সব কিছুই কি বিএনপির একত্রিশ দফার মধ্যে আছে? একত্রিশ দফাটা হচ্ছে বিএনপির নিজস্ব একটা মানে ম্যানিফেস্টো বা তারা কি করবে, কিন্তু অন্য অন্য যে রাজনৈতিক দল তারা তো এই একত্রিশ দফার সাথে মিল নেই। একত্রিশ দফা বিএনপিও দিয়েছে, গণতন্ত্র মঞ্চও দিয়েছে, কিন্তু গণতন্ত্র মঞ্চের একত্রিশ দফা আলাদা এবং বিএনপির একত্রিশ দফা আলাদা। যদি বিএনপি মনে করে যে একত্রিশ দফার ভিত্তিতেই রাজ রাষ্ট্র সংস্কার হবে, তাহলে একত্রিশ দফা গণতন্ত্র মঞ্চের যে একত্রিশ দফা সেটা ভুলুণ্ঠিত হবে। এখন আমার প্রশ্ন বিএনপির কাছে যে একত্রিশ দফা সবার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। যেমন একটা বিষয়, আওয়ামী লীগ বাংলাদেশে নির্বাচন করবে কি করবে না সেই বিষয় নিয়ে আপনাদের কোনো নির্দিষ্ট মতামত নেই, এবং বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনার পরবর্তী যে আওয়ামী লীগ যদি নির্বাচন করে বা নিষিদ্ধ হবে কি হবে না সেই বিষয়ে আপনাদের কোনো মতামত নেই। রাষ্ট্রপতি যাকে স্বৈরাচারী শেখ হাসিনা বসিয়েছে তার বিষয়ে আপনাদের কোনো স্পষ্ট ঘোষণা নেই। এখন গণপরিষদের বিষয়টা যদি হয়, আমার মনে হয় গণপরিষদ নির্বাচন হলে বাংলাদেশে জাতীয় নির্বাচন তিন থেকে চার বছর বা তারও বেশি পিছিয়ে যেতে পারে। এই ভয়টাই বিএনপি পাচ্ছে। এখন ছাত্ররা যদি কোনোভাবেই, ছাত্রদের যে রাজনৈতিক দল তারা যদি কোনোভাবেই মেনে না দেন নেয় যে গণপরিষদ নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, সরোয়ার তুষার সম্প্রতি এই কথা বলেছিলেন। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা। দেখ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে বসে আছে গোলাম আজম, আমাদের সহযোদ্ধা। তার কাছে আমার প্রশ্ন এবং তার কাছে আমার জানতে চাওয়া যে এই যে আবরার ফাহাদ হত্যা মামলার যে মামলার রায়টা হলো, এইটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
ধন্যবাদ ভাইকে। সংগ্রামী সহযোদ্ধা, আসসালামু আলাইকুম। দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর আপনারা সবাই জানেন তৎকালীন ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, নামটা বলতে গেলেও খারাপ লাগে, তো তাদের অত্যাচারে আবরার বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করে। তারই প্রেক্ষিতে আমরা দেখলাম আজকে যে রায়টা চলতেছিল দীর্ঘদিন, দু হাজার উনিশ সাল থেকে চলতেছিল। তো এই রায়টার আজকে বিশ জনের মৃত্যুদণ্ড এবং পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে আমাদের মহামান্য হাইকোর্ট। এখন আমি বলতে চাই যে এই যে বিশ জনের মৃত্যুদণ্ড, এইটা তো বাংলাদেশের আইনে তো আসলে আমি আইন সম্পর্কে ওইভাবে জানি না, তারপর যতটুকু বুঝি এই যে মৃত্যুদণ্ড এইটা কবে কার্যকর, মানে এইটা রাষ্ট্রপক্ষ, আপিল বিভাগ, আরও নানান ইস্যু আছে এইগুলো নিয়ে কিন্তু বিগত এই উনিশ সাল থেকেই চলে আসছে এইভাবে, কিন্তু এইটা হচ্ছে কোনো প্রতিক্রিয়া আজ অবধি ওইভাবে পাই নাই। তবে এই যে হত্যা করে, এই যে একটা মানুষকে আপনি কতটা নির্মম হইলে পিটিয়ে হত্যা করে, তাও একজন না, একের অধিক সাত আটজন মিলে একটা মানুষকে পিটিয়ে হত্যা করে, সব মেধাবী ছাত্র ছিল। তো এই আমার প্রশ্ন হচ্ছে, এই যে বিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, এখন এই কার্যকরটা কবে হবে? এখানে কোনো, আমি মনে করি এখানে আপিল করার কোনো সুযোগ নাই, কারণ তার প্রকাশ্য পিটিয়ে হত্যা করছে, তার মৃত্যুদণ্ড দেওয়া হোক। আরও একটা আজকে আরও একটা বিষয় নিয়ে বলি একটু, যেহেতু আজকে বিষয়টা ছিল গণপরিষদ নির্বাচন নিয়ে, তো এর এর ভিতরে প্রসঙ্গটা নিয়ে আসা ঠিক না, তারপরে একটু বলি যে বাংলাদেশে যে গণধর্ষণ, হ্যাঁ, এই যে আজকেও আমরা একটা খুব দুঃখজনক, আজকেও একটা দেখলাম ধর্ষিত হয়েছে। তো আসলেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে আমাদের একটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশের অনেক অনিয়ম, দুর্নীতি, ধর্ষণ, তারপরে অনেক টেন্ডারবাজি, চাঁদাবাজি সেগুলো কমে যাবে, কিন্তু এটা তার দ্বিগুণ বেড়েই চলছে। আমরা সম্প্রতি এই সরকার আসা থেকেই আমি গত লাইভে বলছিলাম যে বাংলাদেশের একশো সাতজন, তার ভিতরে আরও দুইজন, মানে নয়জন ধর্ষিত হয়েছে। তাই এর ভিতরে ছেষট্টি জন হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক। তো আসলে এই যে ছয় মাসের ভিতরে একশো নয় জন ধর্ষিত হইল, এর কোনো পদক্ষেপ কিন্তু আজ অবধি আমরা দেখলাম না। তো এইগুলো, এই বিষয়গুলো যদি আপনারা না হ্যান্ডেল করতে পারেন তাহলে বেড়েই চলবে আর চলতেই থাকবে। আর এইভাবে চলতে থাকলে কি হবে সামনে দেখছেন। আমরা গত কালকে, গত শুক্র চলতি সপ্তাহে শুক্রবার, সরি গত শুক্রবার একটা ইয়া দেখলাম, সিপিবি একটা প্রোগ্রামে দেখলাম, ওনারা আমাদের মুসলমান নারীদের নিয়ে কটূক্তি করছে। যে কটূক্তিটা এরকম যে ঢাকা শহর বোরকা এবং হিজাবে সেকে সেকে গেছে, মানে ভরে গেছে। তার মানে ওরা কি বুঝাইলো যে ঢাকা শহর সবাই মেয়েরা উন্মুক্তভাবে চলবে, মানে তাদের হিজাব পরা যাবে না, বোরকা পরা যাবে না, বুকে ওড়না থাকবে না। জিনিসটা জিনিসটা কি এমন না? তো এই যে এই যে মন্তব্যগুলো, এত বড় সাহস কই থেকে পায় তারা? আমি মনে করি এই সরকার একটা বিপ্লবী সরকার, আমাদের আমাদের সরকার, গণঅভ্যুত্থানের সরকার। আপনারা আপনাদের জায়গা থেকে কঠোর হন, আইন বিচার প্রশাসনিক বিভাগ বিভাগ থেকে কঠোর হন, দেখেন দেশের আইন, দেশের দুর্নীতি কমে যাবে, আইনের যে অপ অপকর্ম সেটা কমে যাবে। এবং এই যে ধর্ষণ হচ্ছে প্রতিনিয়ত, পেপার পত্রিকা সংবাদ মাধ্যম দেখলে ধর্ষণ ধর্ষণ, এই ধর্ষণের ধর্ষণও কমে যাবে এবং এর সুষ্ঠু এবং আমি আমি বলতে চাই এটা যে ধর্ষণ করলে তার যে শাস্তি, শাস্তি হবে আপনার সাত, এই যে আসিয়া, সর্বশেষ আসিয়া মারা যাওয়ার পরে আমাদের আইন উপদেষ্টা বললো সাত দিনের ভিতর বিচার কার্যকর করবে। আরে বাবা, উনি মরে যাওয়ার আগে নব্বই একশো আশি দিন করলো কেন? উনি যখন ধর্ষিত হলো তখন তো এই সাত দিনের ভিতরে বিচারটা কার্যকর হলে সারা বাংলাদেশের এবং সারা ওয়ার্ল্ডের লোক দেখতে পারতো না বাংলাদেশে আইন আছে এবং আইনি শাসন আছে। এটা কেন করলেন না? এটা হচ্ছে জাতির কাছে প্রশ্ন। আপনারা একটা মানুষ মারা যাওয়ার পরে তাদের বললেন যে সাত দিনের ভিতর বিচার কার্যকর হবে। এইসবগুলো বাংলাদেশের জনগণ যে ভুল বোঝায় না, এই ধর্ষণ যদি আপনারা কমাতে না পারেন তা সামনে আপনাকে ভয়াবহ রূপ ধারণ করবে।
ধন্যবাদ গোলাম আজমকে। আসলে যে ধর্ষণের বিষয়টি, যদিও এই বিষয়টি নিয়ে কালকে আমাদের লাইভে আমি কথা বলেছি, তারপরেও আজকে যেহেতু আপনি বললেন ঠিক আছে। এখন আরেকটা বিষয় আমাদের কাছে আছে, সেটি হচ্ছে এই যে যে গণপরিষদ নির্বাচনের কথা বলা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, আসলে এই গণপরিষদ নির্বাচনের কথা বলার মাধ্যমে আমরা দেখছি নির্বাচন বিলম্বিত করার একটা প্রক্রিয়া কি না সেটা এক ধরনের জানার বিষয়। এছাড়াও আমরা দেখেছি সম্প্রতি জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন আগে, সেই বিষয়গুলো নিয়ে কিছুদিন অনেক কথা চালাচালি হয়েছে, সেই বিষয়টি এখন চলে গেছে। তারপরেই দেখা গেছে যে গণপরিষদ নির্বাচনের কথা চলে আসছে। এখন একটার পর একটা বিষয় আসছে। যাই হোক, এখন নির্বাচন কবে হবে সেটা বাংলাদেশের নির্বাচন কমিশন ঘোষণা করবে, যা বর্তমান সরকার সেটা বলে দেবে। কিন্তু আমার প্রশ্ন এইখানে না, আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে একটা সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে এবং একটা সংস্কার হতে হবে যৌক্তিক সময়ের মধ্যে। এখন তৃতীয় যে বিষয়টি নিয়ে কথা বলার কথা ছিল সেটি হচ্ছে জুনাইদ নামে একটা আহসান জুনাইদ নামের একটা সমন্বয়ক ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যেটা ছিল সেই নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ছিল।
আহসান জুনাইদ।
সেই নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আহসান জুনায়েদের জুনায়েদের নেতৃত্বে একটা নতুন পার্টি আসতে যাচ্ছে এবং তিনি ঘোষণা করেছেন যে বাংলাদেশের যে আন্দোলনরত বা যারা আন্দোলন করেছে এবং বিপ্লবীদের সমন্বয়ে বা অভ্যুত্থানকারী শক্তির সমন্বয়ে একটা রাজনৈতিক দল গঠন করা হবে এবং যে দলের বিষয় হবে জুলাই অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা যে অপকর্ম করেছে তার বিচার এবং আহত এবং শহীদদের পুনর্বাসন এবং তাদের বিষয় নিয়ে কাজ করা, এই জন্য এই বিষয়টি হতে যাচ্ছে। এখন আমার এখানে সন্দেহের বিষয় এইখানে যে হঠাৎ করে আপনার আহসান জুনাইদ কেন আপনার এই বিষয়টি নিয়ে নতুন একটা দল গঠন করতে যাচ্ছে, যেখানে অনেকেই বলছিল যখন নাগরিক পার্টি গঠিত হয় তখন অনেকেই বলছিল যে এই আহসান জুনাইদকে সেক্রেটারি করা নিয়ে পরস্পরের মধ্যে এক ধরনের বিভেদ তৈরি হয়েছে এবং যে বিভেদের কারণে পরবর্তীতে আহসান জুনায়েদ নিজেই ঘোষণা দিয়েছে যে আমি এই নাগরিক পার্টিতে থাকছি না। কিন্তু হঠাৎ করে তিনি আর একটা অভ্যুত্থানকারী শক্তিকে নিয়ে একটা দল গঠনের ঘোষণা দিয়েছে। বাংলাদেশে দল গঠন করা কোনো অপরাধ না, কিন্তু এটা আসলে সন্দেহের বিষয় যে জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্নভাবে বিভক্ত করার কোনো চক্রান্ত কিনা। তারপরেও আমি মনে করি আহসান জুনায়েদ উনি অনেক ভালো মানুষ, আমি যতদূর জানি আসলে তারা কতদূর যেতে পারবে সেই বিষয়ে আমি আসলে সন্দিহান। কারণ যেহেতু একটা শক্তি দাঁড়িয়ে গেছে এবং নাহিদ ইসলামের মতো একটা নাহিদ ইসলাম, আক্তার হোসেনদের মতো ব্যক্তিরা যখন সামনে এসেছে তখন অভ্যুত্থানের শক্তি হিসাবে নাগরিক পার্টিকেই চিনবে বলে আমার মনে হচ্ছে। তারপরেও একটা বিশাল অংশ আছে যারা এই নাগরিক পার্টিতে জায়গা পায়নি এবং নাগরিক পার্টিতে তারা কাজ করতে পারছে না, তারা বিভিন্ন প্রতিকূলতার মধ্যে পড়ছে, বৈষম্যের শিকার হয়েছে। যেমন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠন, ছাত্র নেতারা ছিল তারা বেশিরভাগই এই নাগরিক পার্টিতে জায়গা পায়নি। এই বিষয়টি নিয়ে বলা যায় যে আসলে যে নতুন দল হচ্ছে তারা যদি একটু পরিশ্রম করে আমার মনে হয় তারা একটা ভালো জায়গায় যাবে বলে আমার মনে হচ্ছে। তারপরে মূল শক্তিটা নাহিদ আসিফদের নেতৃত্বে, নাহিদ আক্তারদের নেতৃত্বে যে নাগরিক পার্টি তার দিকেই থাকবে বলে আমার মনে হচ্ছে। যাই হোক, বক্তব্য বেশি বাড়ানোর সময় নেই। আমার মনে হয় বাংলাদেশে আমাদের চিন্তা ভাবনা করা উচিত যে স্বৈরাচারী শেখ হাসিনা যাতে কোনোভাবে পুনর্বাসিত হতে না পারে। গণপরিষদ নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন আগে হবে সেই নিয়ে বিতর্ক না করে একটা রাজনৈতিক টেবিলে এটার সমাধান হওয়া দরকার এবং রাজনৈতিক টেবিলে সকল দলের মতামত নিয়ে এবং এই কার্যকরী উদ্যোগটা অবশ্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরই নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যদি চায় এই বিষয়টা সুরাহা করতে পারে খুব অতি দ্রুতই। আর যদি তা না হয় বাংলাদেশে যে দীর্ঘমেয়াদী একটা সংঘাতের সৃষ্টি হবে, সেই সংঘাতকে এড়ানো বা সেই সংঘাতের সুযোগ নিয়ে স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশে আবার পুনর্বাসিত হতে পারে, এই বিষয়টি নিয়ে সবাইকে চিন্তা ভাবনা করা উচিত। এবং আমরা যারা বিপ্লবী আছি সেই বিপ্লবীদের অবশ্যই একটা অবস্থান নেওয়া উচিত যে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ফ্যাসিবাদের প্রশ্নে সবাই ঐক্যমত। সেখানে আওয়ামী লীগ, সেখানে বিএনপি, বিএনপি, জামাত, নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, কারো কোনো ভেদাভেদ নেই। সেই বিষয়ে সবাই ঐক্যমত। স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তি যাতে ভবিষ্যতে নির্বাচন করতে না পারে, সেটা হোক গণপরিষদ নির্বাচন বা জাতীয় নির্বাচন, তারা যাতে কোনোভাবেই নির্বাচনে না আসতে পারে। যদি তারা নির্বাচনে আসে তাহলে আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আমাদের ওয়াসিম সহ আমাদের যে দুই হাজারের উপর ভাই শহীদ হয়েছে সেই শহীদদের আত্মার শান্তি হবে না। এবং আমাদের যে হাজার হাজার ভাই পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, বিভিন্নভাবে আহত হয়েছে, সেই আহত ভাইদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ বিলীন হয়ে যেতে পারে। সেই জন্যই আমাদের অবশ্যই এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তির ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং যেহেতু প্রায় বিশ মিনিট আমাদের ভিডিও হয়ে গেছে, এই জন্য আর বেশি কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।